আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম বরাবরের মতো আরো একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা যেখানে আছি সেটা হলো ইউসুফ ভাইয়ের থরের রুম। তো থরের রুমের কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাবো। এটা হলো আমাদের ইউসুফ ভাইয়ের এক জোড়া সিলভার পেয়ার, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা মরে রয়েছে মনে হয় একটা ইউসুফ ভাই, ওটা মরে নাই কিন্তু।
তো কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, ইউসুফ ভাইয়ের কবুতর মানেই অন্য কিছু, আলহামদুলিল্লাহ। দেখেন এটা হলো একটা পেয়ার। আর ইউসুফ ভাইয়ের কাছে সিলভার এবং বেজি কবুতরই সবচেয়ে বেশি, ঠিক আছে। তা আপনাদেরকে আরেক আরেকটি আরেকটি আকর্ষণীয় জিনিস দেখাবো, সেটা একটু পরে দেখাবো আপনাদেরকে। এখানে আমরা দেখাচ্ছি আরো একটি পেয়ার, মাশাআল্লাহ দেখুন মাশাআল্লাহ। এটা নটটা যেটা ডিমে বসে আছে, এই যে মাশাআল্লাহ, এটা নর আর এটা মাদি, মাশাআল্লাহ। এগুলা কিন্তু এমনিতেই জাস্ট শো, এমনি ভিডিও করা, এগুলা কিন্তু কোনো বিক্রির জন্য ভিডিও করতেছি না। এগুলা বাইরে থেকে অনুমতি নিলাম, এই কারণে অনুমতি নিয়ে একটা ভিডিও করতেছি এমনি। তো আপনাদের যদি কারো বাচ্চা লাগে, নিউ এডাল বাচ্চা টাচ্চা লাগে, তো যোগাযোগ করেন, ওইটা আমার সাথে যোগাযোগ করলেই হবে। যদি কারো বাচ্চা টাচ্চা লাগে যোগাযোগ করেন। মাশাআল্লাহ, এটা একটা নর আর এটা মাদি, মাশাআল্লাহ। তারপরে এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ। বাইরের কবুতর অ্যালুমিনিয়াম কবুতর, আর কি একটু লাইট কালার বেশি হয় মাশাআল্লাহ। ডিপ কালারও আছে, বেজি কবুতর আছে। তবে সবগুলোই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। নিচে কি আছে একটু দেখি। মাশাআল্লাহ, এখানে একজোড়া সিলভার দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এইখানে আছে একটা পেয়ার, এই যে মাশাআল্লাহ। এইখানে কি ওদের বাচ্চা কিনা জানি না, এটা এগুলো ওদের বাচ্চা কিনা, হইতে পারে ওদের বাচ্চা, আবার নাও হইতে পারে, আমার জানা নাই। মাশাআল্লাহ, কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, বাপ মাগুলো অসাধারণ। দেখেন অনেক সময় বাচ্চা কিরকম হয়। এখানে আছে একটি পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটা অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নটটা ডিমে বসে আছে মাশাআল্লাহ। এখানে এক জোড়া বেজি কবুতর দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ বেজি কবুতর।
কিছু বলতে এক জোড়াই আছে এই যে পাঙ্কি কবুতর মাশাআল্লাহ। এটা মাদিটা, পিছনে এটা নটটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এখানে আছে সিলভার বেজি কবুতর মাশাআল্লাহ। তারপরে দেখাই এখানে আছে এক জোড়া মাশাআল্লাহ, বাচ্চা আছে। এখানে সবগুলাই বাচ্চা, এখানে সবগুলাই বাচ্চা। কারো বাচ্চা লাগলে যোগাযোগ করবেন।
বাচ্চা দেখছেন?
এই যে এই যে একটা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে এখানে আছে, এগুলো মানে বাঘা কবুতর সম্ভবত, হ্যাঁ মোজালা বাঘা। এখানে আছে একটা সিলভার বেজি কবুতর, এখানেও আছে। আসলে বাইরের থরের রুমটা খুব ছোট, যার কারণে একটু কষ্ট করে দেখাইতে হচ্ছে। এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, দেখেন। আসলে ইউসুফ ভাইয়ের কবুতর মানেই অস্থির মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ। এখানে একটা পেয়ার আছে, এটা নটটা, এই যে মাদিটা ডিমে বসে আছে। আর এখানে বাচ্চা আছে অনেকগুলা, ছাদের উপরেও বাচ্চা আছে, বাইরের অনেক বাচ্চা আছে। কারো বাচ্চা লাগলে যোগাযোগ করবেন, হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে অবশ্যই। বাইরের কবুতরের কিন্তু আবার একটু ডিমান্ড বেশি মোটামুটি। আসলে ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দিয়ে নিতে হবে, এটাই বাস্তবতা। তারপর এখানে আছে একটা পেয়ার মাশাআল্লাহ, দেখুন সামনে মাদিটা পিছনে নটটা মাশাআল্লাহ, বাচ্চা আছে একটা। আর সিলভার কবুতরে কিন্তু সহজে এরকম আপনার প্রথম প্রাথমিক পর্যায়ে বাচ্চা অবস্থায় কিন্তু এরকম কালার পাবেন না। বাচ্চা অবস্থায় আপনার একটু অসুন্দর দেখা যাবে, কিন্তু বড় হইলে আবার দেখবেন যে বাচ্চা দুইটা বাচ্চা আছে এখানে মাশাআল্লাহ। ওই যে দেখেন, ওই যে কোনো একটা বড় হইলে আবার দেখা যায় দশক কমপ্লিট হইলে বাচ্চা আবার অনেক হাই ক্লাস হয়ে যায়। এটা তো মনে দেখাইছিলাম। এই যে মাশাআল্লাহ, আসলে ভাই সময় দিতে পারে নাই, বাড়িতে ছিল অনেক কবুতর এমনি এমনি বাচ্চা বাচ্চা কিছু আবার ছোট ছোট বাচ্চাগুলো আবার একটু অসুস্থ হয়েছে। আচ্ছা, আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এই যে মাখরা বেজি মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাখরা বেজি মাদি এটা, আর এই নরের সাথে পেয়ার করা হয়েছে মাশাআল্লাহ। তো কবুতরগুলো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, এই যে এখানে একটা নর আছে মাশাআল্লাহ, এটা বেজি কবুতর মাশাআল্লাহ, এটা বেজি একটা নর। তারপরে এখানে একটা পেয়ার আছে, আমি দেখাই আপনাদেরকে। এটা এটা নরটা আর পিছনে মানে মাদিটা সম্ভবত। তো বাইরের কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর মাখরা মাখরা বেজিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটাই আকর্ষণীয় ছিল মাখরা বেজি মাশাআল্লাহ।